Hi friends, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে পাটিয়ালা প্যান্টের কাটিং এবং সেলাই দেখাবো খুঁটিনাটি তথ্য সহ। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন ফ্রেন্ডস। দেখে নাও ফ্রেন্ডস, এই যে প্যান্টের পিসের কাপড়টা আছে এটা প্রায় 240 আছে, 2.5 মিটার নেই, ঠিক আছে ফ্রেন্ডস। তো এই যে দেখে নাও ফ্রেন্ডস, বর্ডারটা আছে, এটা আমি কেটে বাদ দিয়ে দেব এবং এটা আমি সেলাই টাইমে মোহরিতে ব্যবহার করব, ঠিক আছে ফ্রেন্ডস। তো দেখে নাও, এটা আমি কেটে নিচ্ছি এবং ফ্রেন্ডস এটার মাপ আমি এখানে দিয়ে দেব, অবশ্যই আপনারা দেখে নেবেন। দেখে নাও ফ্রেন্ডস, এখানে আমার বর্ডার কাটা হয়ে গেছে, এটা আমি মরি পট্টির জন্য পরে কাটিং করে নেব। এবং এইখানে দেখে নাও ফ্রেন্ডস, আমি ডবল ফোল্ড করে নিয়েছি কাপড় এবং সোজা পাট দিয়ে কাটিং করছি, আপনারা উল্টো পাট দিয়েও কাটিং করে নিতে পারেন। এবং এটা কাটিং করার জন্য 4টা মেজার মাপ দরকার পড়বে। তো এইখানে দেখে নাও ফ্রেন্ডস, আমি এটা লেন্থ নিয়ে নেব, উপরে কোমর পাট্টি আমি বাদ দিয়ে দেব। তো 36 সাইজ আছে, তার জন্য 6 ইঞ্চি বাদ দিয়ে দেব। তো 30 ইঞ্চির মধ্যে 1 ইঞ্চি আমি প্লাস করব সেলাই মার্জিংয়ের জন্য, ঠিক আছে ফ্রেন্ডস। তো 31 ইঞ্চি আমি বরাবর করে লেন্থ নিয়ে নিয়েছি এবং তারপরে দেখে নাও এইখানে আমি 16 ইঞ্চিতে পয়েন্ট করছি। দেখে নাও এই চওড়াটা আমি 16 ইঞ্চি নিয়ে নেব। তো 16 ইঞ্চি বরাবর করে আমি নিচের দিকেও নিয়ে নিচ্ছি, দেখে নাও এরকমভাবে। আর এইটা পয়েন্ট করে তারপরে এইখানে চৌকোভাবে কাটিং করব, যেহেতু এটা আমি সোজা পার্ট তৈরি করব, এটা সোজা পার্ট কাটিং করছি ফ্রেন্ডস, ঠিক আছে। তারপরে আমি সাইডের পার্টটা পরে কাটিং করব, প্রথমে সোজা পার্ট কাটিং করতে হয়, তারপরে সাইডের পার্ট কাটিং করতে হয়, ঠিক আছে। তো আমি সোজা পার্টটা এরকমভাবে কেটে নিলাম, দেখে নাও এই যে চৌকোভাবে দুটো পার্ট আমার তৈরি হবে। এবং ফ্রেন্ডস এই চওড়াটা আপনারা 17 ইঞ্চিও নিয়ে নিতে পারেন, আমি 16 ইঞ্চি নিয়েছি। দেখে নাও ফ্রেন্ডস, এই কাপড়টা এরকমভাবে চৌকোভাবে এটা ডবল ফোল্ড করা আছে। এইখানে আমি 4 কালি তৈরি করব সাইডের পার্ট, ঠিক আছে। তো দেখে নাও এইখান থেকে আমি লেন্থ নিয়ে নেব, যেমন লেন্থ ছিল আমার 31 ইঞ্চি, আমি 31 ইঞ্চি এই লেন্থ নিয়ে নিলাম, দেখে নাও। তারপরে এই যে হাইয়ের জন্য এই বাড়তি কাপড়টা আছে এইদিকে, এটা আমার হাইয়ের জন্য ইউজ হবে, ঠিক আছে। তো হাইয়ের জন্য এইখানে দেখে নাও 2 ইঞ্চিতে উপর দিকে পয়েন্ট করে নিলাম, এইখানে 2 ইঞ্চি পয়েন্ট করে এইখানে আমি সোজা দাগ টেনে নিলাম। তারপরে দেখে নাও ফ্রেন্ডস, এইটা এই সাইডে আমি দাগ টানলাম লেন্থ। তারপরে দেখে নাও এই সাইডটা, দেখে নাও এই সাইডটা এইখান থেকে লেন্থ আমি নিয়ে নেব। তো এইখান থেকে লেন্থ আমি নিচ্ছি 31 ইঞ্চি। আপনারা একটু ধ্যান দিয়ে দেখুন ফ্রেন্ডস, এইগুলো আপনাদেরকে একটু মনোযোগ করে দেখে নিতে হবে, ঠিক আছে। তো এইখানে আমি 31 ইঞ্চি নিয়ে নিলাম এই অবধি। তারপরে এইখানে হাইয়ের জন্য এইখানে নিয়ে নিয়েছি। তো এইখানে দেখে নাও এই যে এইদিকে হাইয়ের জন্য আমি পয়েন্ট করব 2 ইঞ্চিতে। তো হয়ে গেছে, দেখে নাও পয়েন্ট করা, আমি সোজা দাগ টেনে নিয়েছি। তারপরে কাপড়টাকে আমি একটু চৌকোভাবে একটু বিছিয়ে দিচ্ছি ভালোভাবে। আর তারপরে এইখানে আমি কোনাকোনি দাগ সোজা করে নেব এরকমভাবে। আমি ইঞ্চি টেপটাকে সোজা করে নিচ্ছি, 2 ইঞ্চি যে পয়েন্টটা নিয়েছিলাম সেইখান থেকে কোনাকোনি এরকমভাবে দাগ টেনে নিতে হবে। আপনারা স্কেল সাহায্যে দাগ টেনে নিতে পারেন। আমি ইঞ্চি টেপটাকে নিয়ে এরকমভাবে সোজা করে নিয়ে নিলাম। তারপরে এইখানে যেমন আমার পয়েন্ট আছে 2 ইঞ্চিটা পয়েন্ট করেছিলাম, সেই 2 ইঞ্চি থেকে আমি এরকমভাবে কেটে নিচ্ছি। দেখে নাও, একটু ধ্যান দিয়ে দেখুন, আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তো এরকমভাবে দেখে নাও, এই অবধি আমার কাটা হয়ে গেছে। তারপরে আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি কেমনভাবে সেলাই করতে হয়। তো এইখানে চারটা কালি তৈরি হয়েছে, ঠিক আছে। চারটা কালি আমি কেটে নিয়েছি। তো এই যে দেখে নাও, এটা হচ্ছে সাইডের পার্ট এবং এই যে দেখে নাও ফ্রেন্ড, এইটা হচ্ছে আমার মাঝের পার্টটা, ঠিক আছে। তো এইখানে এইভাবে জয়েনিং হবে, সেলাই করে আমি জয়েনিং করে দেবো। তো সেলাইয়ের টাইমে অবশ্যই আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এবং বুঝিয়ে দেবো। তো দেখে নাও ফ্রেন্ডস, এইখানটায় জয়েনিং আছে, তো আমি এইটা কেটে নেব। তো দেখে নাও ফ্রেন্ডস, এটা আমার কাটা হয়ে গেল এবং দেখে নাও ফ্রেন্ডস, এটাও আমার জয়েনিং করা আছে। তো আমি এইটা কেটে নেব, এটাও হয়ে গেছে, দেখে নাও কাটা। এবং দেখে নাও ফ্রেন্ডস, এই যে নিচে এটা মোহরিটা আছে, সেটার পট্টি এইখানটায় সেলাই করে নিতে হবে। তো ওই পট্টিটা আমি কেটে বাদ দিয়ে রেখেছিলাম, তো ওইটাই আমি একটু ভালোভাবে এই যে দেখে নাও, এটা আমি ফোল্ড করে নিলাম, ডবল ফোল্ড, দুটো পট্টি দরকার পড়বে। তো এইখানে দেখে নাও 16 ইঞ্চি আমি নিয়ে নেব। তো 16 ইঞ্চি নিয়ে পরে আমি এটাকে কেটে নেব, ঠিক আছে। তো দেখে নাও আমি কেটে পরে তারপরে এটা সেলাই করে আমি আপনাদেরকে দেখিয়ে দেব পট্টিটা কিভাবে সেলাই করে নিতে হবে, উপর দিকে ফোল্ড করে সেলাই করব। তো এইবারে আমি দেখে নাও কোমর পট্টি তৈরি করার জন্য এখানে ডবল ফোল্ড করে নিয়েছি কাপড়টা, ঠিক আছে। তো ওপরে দেখে নাও একটু আমি দাগ সোজা করে নিচ্ছি এবং নিচের দিকেও দাগ সোজা করব। তো এইখানে দেখে নাও 2 ইঞ্চি আমি এইখানে নিয়ে নিব, 2 ইঞ্চি এইটা আমার কোমরের বেল্টের জন্য দরকার পড়বে, ঠিক আছে ফ্রেন্ডস, ডরি লাগাবার জন্য। তো এই যে দেখে নাও সোজা দাগ টেনে নিচ্ছি, এই জন্য আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য আমি এই দাগটা টেনে নিচ্ছি 2 ইঞ্চি এবং নিচে লেন্থ 6 ইঞ্চি আমার ছিল, সেই 6 ইঞ্চিটা আমি এখানে নিয়ে নিলাম। দেখে নাও আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি পার্ট বাই পার্ট, অবশ্যই দেখে নেবেন, ঠিক আছে। এবং এইখানে সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি আমি পয়েন্ট করে নিচ্ছি, দেখে নাও হাফ ইঞ্চি পয়েন্ট করে আমি সোজা স্কেল সাইজের দাগ টেনে নেব এরকমভাবে। দেখে নাও ফ্রেন্ডস, আমার দাগ টানা হয়ে গেছে। এইবারে যেমন দাগ টানা আছে ওইরকমই আমি কাপড়টা কেটে নেব। তো ফ্রেন্ডস, এটা চওড়া একটু কম আছে, আপনাদের হিপের মাপ যা থাকবে তার থেকে 4 থেকে 6 ইঞ্চি লুজিংয়ে রাখবেন, ঠিক আছে। তো এইখানে আমার হিপ আছে 42 ইঞ্চি এবং 4 ইঞ্চি আমি লুজিংয়ের জন্য অ্যাড করব। তো এখানে আমি পট্টি জয়েনিং করছি, দেখে নাও এই পট্টিটা, ঠিক আছে। তো এরকমভাবে আমার জয়েনিং হবে। তো আমি দেখে নিচ্ছি এইখানে আমার 46 ইঞ্চি হওয়া দরকার, ঠিক আছে। 46 ইঞ্চি তার হাফ আমি নিচ্ছি, তো 33 ইঞ্চি আমি নিয়ে নিলাম। তো দেখে নাও এটা আমি সেলাইয়ের জন্য আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখে নাও আমি সেলাইয়ের জন্য চলে এলাম, এই যে দেখে নাও ফ্রেন্ডস। তো এই কাপড়গুলো এক একটা পর এক একটা আলাদা করে নিচ্ছি। তারপরে দেখে নাও এখানে পেপার পেস্টিং আমি দুটো নিয়েছি, আমি পট্টিটার মধ্যে এটা আমি চিপকে নেব, ঠিক আছে। এই যে পট্টিটা নিয়েছি, তো পট্টি আমি 2 ইঞ্চি চড়া নিয়েছি, ঠিক আছে ফ্রেন্ডস। এবং এই যে পেপার পেস্টিং নিয়েছি, এটা 1 ইঞ্চি চড়া নিয়েছি, ঠিক আছে। তো এটা আমি অবশ্যই আয়রন করে প্রেস করে তারপরে দেখিয়ে দেবো। দেখে নাও ফ্রেন্ডস, এইখানে আমি মাঝের পার্টের সাথে সাইডের পার্টটাকে সেলাই করে জয়েনিং করে দেব। এই যে দেখে নাও আমি নিচ্ছি। তো এটা একটা পার্ট আমি খুলে নিলাম, বাদ দিয়ে দিলাম। আর এইখানে দেখে নাও এই যে মাঝের পার্টটা নিচে আছে এবং সাইডের পার্টটা উপরে রেখে দিলাম। রেখে নিয়ে তারপরে আমি এখান থেকে সেলাই করে নেব, ঠিক আছে। তো দেখে নাও আমি এখান থেকে সেলাই করে নিচ্ছি। এইটা এখান থেকে সেলাই করে একদম নিচে অবধি আমি সেলাই করে নেব পুরোটা। এই যে নিচে অবধি সেলাই করে নিলাম এবং এইরকমভাবে ঘুরিয়ে এখানে ধারে একবার সেলাই করে নিতে হবে, ওটা আমি সেলাই করে নিলাম, দেখে নাও। তারপরে দেখে নাও ফ্রেন্ডস, পরের সাইডে এটা এখানে সেলাই করে জয়েনিং করে দিতে হবে। পরের সাইডটা আমি সেলাই করে জয়েনিং করে দিচ্ছি এইখানে। তো ফ্রেন্ডস আমি আপনাদেরকে বলি, যারা আমার চ্যানেলে নতুন আছো এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকুন এবং বেল আইকনটাকে দাবিয়ে অল নোটিফিকেশান প্রেস করে দিন, তাহলে আমি যখনই নতুন আপডেট দেবো তখনই আপনাদের কাছে আমার নতুন নোটিফিকেশানটা পৌঁছে যায়। এবং যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো না ফ্রেন্ডস, এটা আমার সেলাই হয়ে গেছে। আমি দুটো পার্ট সেলাই করে জয়েনিং করে দিলাম। তো এইরকমই পরের পার্টটাও সেলাই করে জয়েনিং করে দেব। এবং দেখে নাও ফ্রেন্ডস, এই যে আমি পুরোটা সেলাই করে নিয়েছি। তো এইবারে নিচে মৌরিটা এখানে আমার পাট্টি সেলাই হবে। এই যে পাট্টিটা আমি বসিয়ে দিয়েছি পেপার পেস্টিং, এবং এটাকে ফোল্ড করব, তারপরে সেলাই করে নেব। তো দেখে নাও এই যে পাট্টিটা সোজা পার্ট এটা, ঠিক আছে। তো এই যে উল্টো পার্ট আছে, আমি উল্টো পার্ট দিকে সামনের পার্টে ফোল্ড করব। আমি সামনের পার্ট থেকে উল্টো পার্টে আগে আমি ফোল্ড করেছিলাম। এইবারে দেখে নাও এই পাট্টিটা আছে, তো এটা বর্ডার আছে, তার জন্য আমি উল্টো পার্ট দিয়ে সেলাই করব। এইখানে আমি পিন আপ করে নিচ্ছি, পিন আপ করে নিয়ে এইখানে আমি হাফ ইঞ্চির মতো সেলাই করে নেব। এই যে দেখে নাও আমার সেলাই হয়ে গেছে। এইবারে আমি এই পাটিটাকে সামনের দিকে ঘুরিয়ে দেব। এই যে দেখে নাও এরকমভাবে, তাহলে আমার বর্ডারটা দেখা যাবে এবং দেখতেও সুন্দর লাগবে নিচের মোহরির কাছে, ঠিক আছে। তো এইটা দেখে নাও এইখানটায় এইরকমভাবে একবার নিচের ঝুলে যেটা আছে মৌরিটা সেইটা আমি একবার ফোল্ড করে সেলাই করে নিচ্ছি, তাহলে কি হবে এই যে কাপড়টা একটু বসে যাবে ভালোভাবে। দেখে নাও ফ্রেন্ডস, এই যে লাস্ট অবধি আমি সেলাই করে নিলাম, এটা হয়ে গেছে। এবারে কি করব ফ্রেন্ডস, দেখে নাও এটা এরকমভাবে ফোল্ড করে নেব। ফোল্ড করে এইখানটায় একবার সেলাই দিয়ে দেব। এইখানে আমি একবার সেলাই দিয়ে দিচ্ছি, দেখে নাও এরকমভাবে। এবং ফ্রেন্ডস এটার মধ্যে এই যে সোজা সোজা দু তিনবার সেলাই করতে হয়, সেটা এটাতে সেলাই করার কোনো দরকার পড়বে না, যেহেতু এটা বর্ডার দেওয়া আছে তো সেলাই করার কোনো প্রয়োজন পড়বে না। তো উপরে একটা সেলাই দিয়ে দেবো এইখানে, ব্যাস এটাতেই হয়ে যাবে।
আপনাদের যদি এরকম বর্ডার করা কোনো প্যান্টের পিস থাকে তো অবশ্যই এরকমভাবে সেলাই করুন ফ্রেন্ডস, খুবই সুন্দর লাগবে, ঠিক আছে। তো দেখে নাও এই অবধি আমার সেলাই হয়ে গেছে, আমি কমপ্লিট করে দিয়েছি। এবং ফ্রেন্ডস দেখে নাও এটাও আমি ওইরকমই সেলাই করে নেব। তো দেখে নাও ফ্রেন্ডস আমার দুটো পট্টি সেলাই হয়ে গেছে। এবারে দেখে নাও এই যে দুটো পার্ট আমি সেলাই করে জয়েনিং করে দেব। তো এইখানে হাইয়ের কাছে আমি সেলাই করছি, এরকমভাবে সেলাই করে এটা জয়েনিং করে দিতে হবে। সেলাই করে দিলাম, দেখে নাও এইখানে দেখে নাও ধারে একবার সেলাই করে দেব, হয়ে গেল। তারপরের পার্টটা দেখে নাও, এইখানে দুটো পার্ট আমি জয়েনিং করছি হাইটা। দেখে নাও ফ্রেন্ডস এই যে লাস্ট অবধি আমি সেলাই করলাম, তারপরে ঘুরিয়ে আরেকবার সেলাই করে নিতে হবে এইখানে। হয়ে গেছে, দেখে নাও সেলাই করা। সুতো আমি কেটে নিলাম, তারপরে এই যে পট্টিটা ছিল কোমর পট্টি, সে পট্টিটা সেলাই করে জয়েনিং করে দিলাম এবং ডবল ফোল্ড করে এখানে 33 ইঞ্চিতে পয়েন্ট করে এইখানে আমি হাফ ইঞ্চিতে দাগ টেনে নিচ্ছি সোজা, তাহলে এইখানে আপনারা বুঝতে পারবেন। এবং এইখানে আমি এই অবধি সেলাই করব, এখানে 2 ইঞ্চি আমি পয়েন্ট করে নিয়েছি, এটা বাদ দিয়ে দেব। এবং নিচের দিকে আরেকবার সেলাই করলাম, দেখে নাও ডবল সেলাই করেছি এবং কাপড়টাকে এইরকমভাবে দু সাইডে নিয়েছি, দেখে নাও খুলে নিয়ে তারপরে এই সাইডটা একবার সেলাই করে দিলাম এবং এই দিকে ঘুরিয়ে এইখানটাই একদম সোজাভাবে সেলাই করে নিতে হবে এবং নিচের দিকে সেলাই করে নিয়ে আসতে হবে। তাহলে কি হবে, এইখানে দেখতে সুন্দর লাগবে। এবং এই কাপড়টা এরকমভাবে ফোল্ড করে নিতে হবে। দেখে নাও এইখান থেকে আমি সেলাই করে নেব, এখান থেকে এই কোনাটা এই অবধি এবং এই দিকে সোজাভাবে সেলাই করে নিতে হবে। এবং দেখে নাও ফ্রেন্ডস কি হবে, এইখানে ডরি লাগাবার জন্য এই যে সেলাই করছি এটা দেখতে সুন্দর লাগবে, তার জন্য আমি যেভাবে সেলাই করছি সেই এরকমভাবে একবার সেলাই করে দেখুন ফ্রেন্ডস, খুবই সুন্দরভাবে এইখানে ফিনিশিংটা আসবে। এবং এটা আমি পুরোটা একদম কমপ্লিট করে দেবো এরকমভাবে সেলাই করে, ঠিক আছে। দেখে নাও ফ্রেন্ডস এটা আমি এই অবধি সেলাই করে নেব, তারপরে আমি পুরোটা সেলাই করে তারপরে এইখানে একটু ছেড়ে দিলাম, কেননা এখানে একটু সেলাই করে নিতে হবে এরকমভাবে ডবল ফোল্ড করে। এবং দেখে নাও ফ্রেন্ডস এটা এইখানে এরকমভাবে তৈরি হয়, যাতে একটু ধ্যান দেবেন। এবং এইখানে একটু আমি সেলাই করে নিচ্ছি এই অবধি, আর এবং সুতো কেটে নিলাম। এবং দেখে নাও ফ্রেন্ডস এখানে খুব সুন্দরভাবে ফিনিশিংটা এসছে, এইটাই অবশ্যই ধ্যান দিতে হবে। এবং সামনের পার্টটাকে এরকমভাবে ডবল ফোল্ড করে নিতে হবে। এবং এইখানে দেখে নাও একটু পয়েন্ট লাগিয়ে দিচ্ছি, এইখানে আমার পিছনের পার্টটা এখানে জয়েনিং হবে, পিছনের হাইটা, ঠিক আছে ফ্রেন্ডস। তো এইখানে আমি একটু কেটে দিলাম এবং এইখান থেকে কুচিটা আমার আসবে, পিছনের পাটের কুচি। এবং দেখে নাও ফ্রেন্ডস এইখানে পিছনের পার্ট সামনের পার্ট দুটো একসাথে ধরে নিয়েছি এবং এইটা আমি কেটে নিচ্ছি, এটা সাইডের অংশটা, ঠিক আছে। তারপরে সাইডটা আমি কেটে নেব একটু, এই অবধি আমার কুচিটা হবে, সাইডটা কেটে নিলাম, তো ওই অবধি আপনাদের কুচিটা আসবে, ঠিক আছে। তো এইখান থেকে আমি কুচিটা দেব, এইটা হচ্ছে পিছনের অংশ, দুটো কুচি দিতে হয়, তো আমি এইখানে দুটো কুচি দিয়ে দিচ্ছি, দেখে নাও এরকমভাবে। তো দেখে নাও ফ্রেন্ডস এইখানে আপনারা 1 ইঞ্চি কিংবা 2 ইঞ্চি কুচি দিয়ে দিতে পারেন, সেটা আপনাদের নিজের ইচ্ছে, ঠিক আছে। তো এইখানে দেখে নাও আমি 1 ইঞ্চি করে কুচি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। 1 ইঞ্চি করে কুচি দেব এবং দেখে নাও এই কুচি দুটো মুখোমুখি রেখে নিতে হবে। তো কুচি দুটো আমি মুখে মুখে নিচ্ছি, ঠিক আছে। তো আমি এখানে পিন আপ লাগিয়ে দিচ্ছি, তাহলে আমার সুবিধা হবে সেলাই করতে। তো আমি এইখান থেকে সেলাই করে নেব। এই যে দেখে নাও এইখান থেকে সেলাই করে নিলাম এবং পিন আপটা খুলে দিয়ে তারপরে আমি এইটা একদম যেখানে সাইডের পাটটা কেটে রেখেছিলাম সেই অবধি আমি সেলাই করে নেব। তো আমি সেলাই করে নিচ্ছি, দেখে নাও, তাহলে আপনাদের সুবিধা হবে বুঝতে, তার জন্য আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য এটা সেলাইটা করে নিচ্ছি। এই যে দেখে নাও ফ্রেন্ডস, এই যে এইখানে কেটে রেখেছি না, তো এই অবধি আমার সেলাই আসবে এবং ওইখান থেকেই কুচিটা সামনের দিকে আসবে, ঠিক আছে। তো আমি এই অবধি সেলাই করে নিচ্ছি এবং একটু ছেড়ে দিচ্ছি এবং এইখান থেকে দেখে নাও আমি যে অবধি কেটে রেখেছি সেইখানে কুচিটা দিয়ে দিচ্ছি। এখানে দেখে নাও এই অবধি আমি কুচি দিলাম, আমি 2 ইঞ্চি করে কুচি করছি ফ্রেন্ডস, দেখে নাও। তো আপনারা নিজের ইচ্ছের মতো কুচি করে নেবেন, আপনাদের যেমন পছন্দ হবে সেরকম। তো দেখে নাও এইখানে আবার আমি এই কুচির জন্য এখানে দুটো কুচি দিয়ে দেবো, তাহলে আমার এইখানে সুবিধা হবে বুঝতে যে এই অবধি আমার কুচিটা আসবে। তো এই অবধি আমি কুচি দিয়ে দিলাম, হয়ে গেছে, দেখে নাও। এখানে আমি কেটে নিলাম সুতো, এইদিকে আমি পরে কুচি দেব সামনের দিক দিয়ে, ঠিক আছে। তো দেখে নাও ফ্রেন্ডস, এটা আমি এরকমভাবে কুচি দেব। তো এই দিকটা এরকমভাবে কুচিটা আসবে। তো এইখান থেকে আমি সেলাই করে নিচ্ছি, ঠিক আছে, এরকমভাবে একটু ঘুরিয়ে পরে তারপরে এইখানে দুটো দুটো কুচি দিয়ে দিতে হবে। তো একটু সেলাই দিয়ে দিচ্ছি যেখানে অবধি আমি কেটে রেখেছিলাম সাইডের অংশটা সেই অবধি। তারপরে এই কুচিগুলো আমি সামনের দিকে নিয়ে আসব।
তারপরে আমি সেলাই করে নেব। এই যে দেখে নাও, এটাও আমি দুটো কুচি দিয়ে দেব এইখানে, তারপরে আমি খুলে নেব, ঠিক আছে ফ্রেন্ডস। তো আমি দুটো কুচি আমি এখানে দিয়ে দিচ্ছি, হয়ে গেল, দেখে নাও সুতো কেটে নিলাম। তারপরে আমি দেখিয়ে দিই ফ্রেন্ডস, এইখানে এই যে দেখে নাও ফ্রেন্ডস, এরকমভাবে সামনের পাটি কুচি করে নিতে হবে। তো এই যে দেখে নাও ফ্রেন্ডস, এই কুচিটা এই দিকে নিয়ে আসতে হবে, দুটো কুচি মুখোমুখি যাতে হয় সেই হিসেবে দেখে নেবেন আপনারা, ঠিক আছে। তো এইখানে দেখে নাও আমি এক একটা পর এক একটা কুচিগুলো এরকমভাবে বসিয়ে দেব। তাহলে কি হবে ফ্রেন্ডস, কুচিগুলো একদম সমানই বসে যাবে। এবং সেলাই মেশিনে যদি আমরা কুচি করতে যাই তাহলে কখনো দেখবেন ছোট বড় হয়ে যায় কুচিগুলো। এই জন্য দেখে নাও আমি আপনাদের সুবিধার জন্য আমি এই টিপসটা আপনাদেরকে বলে দিচ্ছি। অনেকে ছুঁচ সুতো দিয়ে এই কুচিগুলো এরকমভাবে সেলাই করে, কিংবা আমি এখানে আপনাদেরকে পিন আপ দিয়ে দেখাচ্ছি, যেহেতু পিন আপ দিয়ে অনেক সহজ হয়ে যায়। আপনারা অবশ্যই যারা নতুন আছেন, নতুন সেলাই করছেন, অবশ্যই কুচি করার জন্য পিন আপ অবশ্যই রেখে নেবেন, তাহলে কি হবে অনেকটা সুবিধা হবে এই কুচিগুলো দিতে, ঠিক আছে, এবং সমানই কুচি হয়ে যাবে। তারপরে দেখে নাও ফ্রেন্ডস, এই যে কাপড়টা, তো এইরকমভাবে সেলাই করে এই সামনের পাটের মধ্যে বসিয়ে দিতে হবে, ঠিক আছে। তারপরে দেখে নাও এই সাইডটা দেখে নাও, এই যে মুখোমুখি করলাম ওটা ওই দিক দিয়ে কুচি দিলাম এবং এই কুচিটা এই যে ওই সাইডে নিয়ে যাচ্ছে, ঠিক আছে। দুটো মুখোমুখি হচ্ছে কুচি ফ্রেন্ডস, অবশ্যই একটু ধ্যান দিয়ে দেখুন এরকমভাবে। এবং পিনাপগুলো পুরোটা দিয়ে দিলাম, দেখে নাও পুরোটা হয়ে গেছে। এবারে আমি সেলাই করব। তো এই যে দেখে নাও ফ্রেন্ডস, এই যে কাপড়টা, তো এই যে এইখানটায় বসিয়ে দেবো, একদম সামনের এইখানটায় বসিয়ে দেবো, তাহলে আমার সুবিধা হবে কুচিগুলো বসাতে, ঠিক আছে। তো দেখে নাও এক একটা পর এক একটা আমি এরকমভাবে সেলাই করে নেব, ঠিক আছে, ভালোভাবে। আর হাফ ইঞ্চি ছেড়ে পরে আমি সেলাই করছি ফ্রেন্ডস, অবশ্যই দেখে নাও। তো এরকমভাবে আমি সেলাই করে নেব একদম যে অবধি আমি কাট করে রেখেছিলাম এবং দুটো কুচি রেখেছিলাম সেই অবধি আমি সেলাই করে নিলাম, দেখে নাও। তারপরে দেখে নাও ফ্রেন্ডস, এই যে সামনের পাটে এরকমভাবে খুব সুন্দরভাবে বসেছে। এবং তারপরে দেখে নাও এই কাপড়টা আমি উল্টো করে নিলাম এবং এইটা কুচিটা আমি বসিয়ে দেবো ভালোভাবে, তাহলে কি হবে দেখে নাও খুব সুন্দরভাবে কুচি বসে যাচ্ছে, ফিনিশিংটাও খুব সুন্দর আসছে। অবশ্যই একবার এরকমভাবে সেলাই করে দেখবেন ফ্রেন্ডস, খুবই সুন্দরভাবে ফিনিশিং কুচি আসবে, ঠিক আছে। তো দেখে নাও আমি লাস্ট অবধি কুচিটা সেলাই করে নিলাম, দেখে নাও সামনের পাটে দেখে নাও খুব সুন্দরভাবে এরকমভাবে দুটো মুখোমুখি হয়েছে কুচিটা দুটো, ঠিক আছে, আর সুন্দরভাবে কুচি হয়েছে। এবং দেখে নাও ফ্রেন্ডস, এইখানে ধার সাইডটা অবশ্যই একবার সেলাই করে নিতে হবে। তো এখানে আমি ডবল সেলাই দিয়ে তারপরে এইখানে আমি ধারে একবার সেলাই করে নিচ্ছি। তো হয়ে গেছে, দেখে নাও দুটো সেলাই করা। তারপরে আমি এটাকে সোজা করে তারপরে দেখাবো। এবং দেখে নাও ফ্রেন্ডস, এইখানে এই যে সোজা করে দেখাচ্ছি, তো খুব সুন্দর কুচিগুলো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবারে আমি মোহরি সেলাই করব। তো মোহরি আমি এইখানে 6.5 ইঞ্চি রেখেছি, আপনারা নিজের ইচ্ছের মতো রেখে নেবেন। ছোট বাচ্চা যদি হয়ে থাকে তাহলে 6 রেখে নেবেন, ঠিক আছে। এবারে মিডিয়াম সাইজে যদি হয় তাহলে 6.5 এবং এর চেয়েও যদি হেভি থাকে তাহলে 7 ইঞ্চি রেখে নিতে পারেন মোহরি। তারপরে এইখানে আমি লাস্ট অবধি সেলাই করে নেব, পুরোটা সেলাই জয়েনিং করছি, দেখে নাও ফ্রেন্ডস। এই লাস্ট অবধি আমি চলে এলাম সেলাই করে। এইখানে আমার লাস্ট হয়ে গেছে সেলাই, এখানে ডবল সেলাই আপনারা দিয়ে দিতে পারেন, ঠিক আছে। তো এইখানে এক্সট্রা কাপড় আছে, সেই এক্সট্রা কাপড়টাকে আমি কেটে বাদ দিয়ে দেবো আর সমান করে দেবো, ঠিক আছে। তো দেখে নাও আমি কেটে নিলাম, একদম লাস্ট অবধি এই অবধি কেটে নিচ্ছি, হয়ে গেছে ফ্রেন্ডস। তো এই যে দেখে নাও ফ্রেন্ডস, ফিনিশিং লুকটা খুবই সুন্দরভাবে দেখা যাচ্ছে, দেখতে খুবই সুন্দর, এটা পরলে পরে খুবই সুন্দর লাগবে দেখতে। তো আপনাদের আজকের আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিও, এবং আপনাদের যদি কোনো কিছু অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করুন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। Thank you watching my video friend.